এই পর্যন্ত মোট দুইশো ডলারের উপরে কাজ করেছি। এবং আরিয়ান, আমার বাসা কুমিল্লাতে, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
দুশো কাজ করে ফেলেছেন, জি।
আমি বেশি কাজ করতেছি ইউটিউবের উপর, দেন ফেসবুক অ্যাডসের উপর। আসসালামু আলাইকুম, আমি আরিফুল আলম আরিয়ান, আমার বাসা কুমিল্লাতে, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। আমি এই পর্যন্ত মোট দুইশো ডলারের উপরে কাজ করেছি এবং জি এবং আরও কাজ, আমি বেশি কাজ করতেছি ইউটিউবের উপর, দেন ফেসবুক অ্যাডসের উপর।
দুশো কাজ করে ফেলেছেন। আচ্ছা, তো কি কিসের উপর আপনি কাজ করতেছেন? মাশাআল্লাহ, এবং সবার জন্য মিষ্টি এনেছেন।
জি,
ওয়াও, অসাধারণ, অসাধারণ। সো আপনি এই যে কাজ করতেছেন, কোথা থেকে কাজগুলো করতেছেন, মানে কিসের উপরে? আমরা তো ইউটিউব বা ফেসবুক বিভিন্ন বিষয়ের উপরে কাজ শিখাই, কিসের উপরে স্পেসিফিক কাজ করতেছেন?
আমি সবচেয়ে বেশি কাজ করতেছি ইউটিউবের উপর, YouTube S E O, YouTube monetization, এগুলি এই দুইটার উপর বেশি কাজ করতেছি।
YouTube S E O, video S E O. হুম,
দেন তার সাথে সাথে আমি ইউটিউব আর ফেসবুক অ্যাডসের উপর কাজ করতেছি।
দারুণ। তো যারা হচ্ছে এখানে কাজ করতেছে বা তাদের জন্য কি পরামর্শ আপনার, কোথা থেকে তারা বাইরে খুঁজবে, কি বলেন?
তারা বাইরের খোঁজার জন্য এক ইউটিউবে দেখতে পারে, ইউটিউবের কমেন্ট বক্সে দেখতে পারে, বা ইউএসএ এমন লেখা লেখা ইউটিউব ইউএসএ বা আমেরিকা বা কানাডা এগুলো লেখা লেখা তার সার্চ করে দেখতে পারে, গুগল ম্যাপ থেকে দেখতে পারে, অ্যাড লাইব্রেরি থেকে দেখতে পারে, তারপর ফেসবুক থেকে দেখতে পারে।
মানে ওভারঅল আমরা যতগুলো বিষয় শিখাইছি, যতগুলো বিষয় দেখাইছি, এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আরো বিষয় দেখাবো।
জি
তো উনি কুমিল্লা থেকে আছে এবং হচ্ছে আমাদের রানিং বেস স্টুডেন্ট, লাস্ট মান্থে আছে আমরা অফলাইন ব্যাচ নয়ের, এবং অনেকে আমি দেখেছি কাজ করেছে। আমরা রিসেন্টলি অনেকগুলো ভিডিও দিয়েছি এবং এটা কিন্তু অনেকের সাথে সে শেয়ার করতেছে, আর পাশাপাশি আরো অনেকে কাজ করতেছে। সবাই কিন্তু মিষ্টি আনে না, কারণ আমরা বলি না যে যার মতো করে সে যদি চায় নিজের মতো করে সে আনে এবং সময়গুলো উপভোগ করে, কারণ এটা স্মৃতি হিসাবে দাঁড়িয়ে যায়। আপনার জন্য শুভকামনা, সামনের দিনগুলো অনেক ভালো কাটুক, এবং আমি চাই আপনি মিষ্টিগুলো সবাইকে আপনার নিজের হাতে বিলিয়ে দেন, কারণ এটা সবাই আপনার বেচমেট, সবাই আপনার সাথে একসময় এই স্মৃতিগুলো থাকবে। বেচ শেষে সবাই বলে যে মিস করি ক্লাসগুলো, স্বাভাবিক আপনার সেই স্মৃতিগুলো যাতে আপনার জন্য থাকে।
জি
এবং আরো বেশি বেশি রিসার্চ করুন, বেশি বেশি দেখুন, বায়ার খুঁজুন, নিজে স্বাবলম্বী হন, পরিবারকে লিড দিন, আপনিও নিজেও একটা স্টাবলিশ ছেলে হয়ে যান।
জি।
যারা expert it পার্কে আসবেন ভেবেছেন ক্লাস করবেন, তারাও চাইলে আমাদের এখানে কোর্স করতে পারেন, অথবা আপনি রিসার্চ করে আসেন, দেখেন, then you will decide for course. Okay, so আরিয়ানের জন্য শুভকামনা জানিয়ে তাকে এটি আমি লাস্ট বারের মতো এটি করতালি দিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ঠিক আছে, আপনি মোটামুটি খাই খাই শুকিয়ে যাচ্ছেন, ভালো একটু স্বাস্থ্য করেন এবং মোটামুটি কাজের পাশাপাশি নিজের দেহকেও কি করতে হবে, দেখতে হবে, সময় দিতে হবে। Thank you.